একটা মেয়ে যদি রান্না করে তার পরিবারের লোকজনকে তৃপ্তি করে খাওয়াতেই না পারে, তাহলে সে মেয়ে হিসাবে একদমই ব্যর্থ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম সকালের নাস্তা বানানো থেকে। আমি এই যে পেঁপে ভাজি করে নিচ্ছি। পেঁপেটা একটু কিউব করে কেটে আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে এই যে আমি এখন বাগার দিয়ে নিয়েছি। পেঁপেটা এভাবে ভাজি করলে সাবিদের পাপা অনেক বেশি পছন্দ করে, আর রুটি অথবা পরোটার সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। পেঁপে ভাজিটি হয়ে গিয়েছে, এখন আমি কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, সেটা এখন ছেঁকে নিব। এটা ছিল মূলত সাবিদের পাপার নাস্তা। এই যে সাবিদের পাপার নাস্তাটা তৈরি করে তাকে খাবার দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার জন্য পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর দুধ চা রুটি খেতে আমার একদমই ভালো লাগে না। তো সকালে নাস্তা শেষ করে তারপরে আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আজকে দুপুরে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আর দেশি মুরগির মাংস। তো আগে আমি ধুন্দুলটা রান্না করে নিয়েছিলাম, তো মশলাটা আমি আগে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভেতরে এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ধুন্দুল রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এই যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে এখন আমি এর ভেতরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এই সাইজের চিংড়ি মাছটা খেতে কিন্তু খুবই মজা লাগে, আর ধুন্দুল কিন্তু চিংড়ি মাছ অথবা ইলিশ মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, চিংড়ি মাছটা আমি ভালো করে কষিয়ে এখন আমি এর ভেতরে ধুন্দুলটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করব। আমি কিন্তু এখনও ধুন্দুলের ভিতরে কোনো পানি ব্যবহার করিনি। এই যে আবারও একটু নেড়ে চেড়ে দিব, দেখেন কতটা পানি বের হয়েছে। এই পানিতেই কিন্তু ধুন্দুলটা ভালোভাবে রান্না হয়ে যাবে। যেহেতু ধুন্দুল সিদ্ধ হতে একদমই কম সময় লাগে। আমি আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিট মতো রান্না করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন ধুন্দুলটা কিন্তু একদমই রান্না হয়ে গিয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা কে কে ধুন্দুল এইভাবে রান্না করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ধুন্দুল রান্না শেষ করে এখন আমি এই যে দেশি মুরগিটা রান্না করব। দেশি মুরগিটা আজকে আমি একটু হাতে মাখিয়ে রান্না করব। তার জন্য কড়াইতে আমি এই যে মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করা বাকি মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে গোটা মশলাগুলো দিয়ে দিব। তো এই যে টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে হাতে আমি একটু সময় নিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আমি এখন ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দিব। আমি কিন্তু মাংসের ভেতরে এখনও কোনো পানি ব্যবহার করিনি। আমি এইভাবে মাংস একটু ভালো করে কষিয়ে নিব। আমি হাতে মাখিয়ে মুরগির মাংস কখনো রান্না করিনি, এই ফার্স্ট টাইম রান্না করছি। মাংসটা এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করেছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা শুকিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি মাংসের ভেতরে একটা সিক্রেট মশলা ব্যবহার করব।
আমি এখানে 1 টেবিল চামচ জিরা, 2-3টা এলাচ এবং এক টুকরা দারচিনি ভালো করে ব্লেন্ড করে আমি এই যে মাংসের ভেতরে দিয়ে দিয়েছি। মাংসটা একটু সময় নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এর ভেতরে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো রান্না করেছিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আজকে আমি দেশি মুরগির মাংসটা একটু পাতলা ঝোল রাখবো, আর দেশি মুরগির মাংস কিন্তু পাতলা ঝোল খেতে বেশি মজা লাগে। আর এই যে সিক্রেট মশলাটা ব্যবহার করেছি এটার জন্য কিন্তু মাংস দিয়ে খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।